এই যে বল পেন, এটা আছে মাত্র 5 টাকা করে। স্টোন করা একটা ফ্রক, এটা থাকবে মাত্র 25 টাকা করে। দেখেন গুলগলা গেঞ্জি, এগুলো মাত্র 20 টাকা করে।
মাত্র 20 টাকা। 45 টাকার তার মার্কেটে কি পরিমাণ বিক্রি হবে?
জি জি, এগুলা 120 করে অনায়াসে বিক্রি করতে পারবে যে কোনো জায়গায় বাংলাদেশে।
এটা 3 গুণ লাভের ব্যবসা।
সবগুলো শুরু হচ্ছে মাত্র 45 টাকা থেকে।
45 টাকা করে।
জি, স্টোন করা আছে তো ব্রাজিলের জার্সি। হ্যাঁ জি জি, এটা হলো আর্জেন্টিনার জার্সি, ঠিক আছে।
ব্রাজিল। এখন আমরা চলে আসছি ফরহাদ গার্মেন্টসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফরহাদ ভাই কীরকম আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতু। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। এখন তো ঈদ শেষ, মানে সিজন শেষ, যদিও সামনে গরমের মালের একটা ভরপুর বেচা কিনা আছে, কিন্তু আমরা এখন চেষ্টা করতেছি যেন আপনাদেরকে কম রেটে 2 গুণ 3 গুণ লাভের প্রোডাক্টগুলো দিতে পারি, এবং আমরা বরাবরের মতো চেষ্টা করি। আর এখন যেহেতু ঈদ শেষ, সিজন শেষ, এখন রেটও আলহামদুলিল্লাহ কম আছে। এই যে বল পেন, এটা আছে মাত্র 5 টাকা করে।
মাত্র 5 টাকা?
জি জি, 5 টাকায় পাবে এটা। এরপরে এই যে এটা দেখেন, এটা আছে মাত্র 8 টাকা করে।
বাহ, মাত্র 8 টাকা?
জি জি জি, যারা নেবে ইনশাল্লাহ, এগুলো কিন্তু কালার ভালো।
ভাই আসলে কি সত্য? আর 5 টাকা 8 টাকা?
হ্যাঁ, 100% ওই রেটেই পাবে। হ্যাঁ, তারপরে এই যে দেখেন, এটা আছে 12 টাকা করে।
মাত্র 12 টাকা করে। খুব সুন্দর কালার দেওয়া যাইতেছে।
জি জি জি, মাত্র 12 টাকা করে থাকবে।
জি জি,
তারপরে এটা দেখেন টিস্যু পেন 13 টাকা করে থাকবে।
মাত্র 13 টাকা টিস্যু প্যান পাওয়া যাইতেছে।
জি জি, টি পেন, এটা রেট 12 টাকা করে।
বা সুন্দর কালার দেওয়া যাইতেছে খুব।
জি জি জি, এটা দেখেন লোটো পেন, এটা রেট হলো মাত্র 15 টাকা করে।
লোটো প্যান তো সারা বাংলাদেশে মানে প্রচারিত।
হ্যাঁ আলহামদুলিল্লাহ সবাই চিনে, খুব পরিচিত।
হ্যাঁ,
তারপরে সুতি পেন, এটা গ্রামের টাকায় চলে, এটা রেট থাকবে মাত্র 16 টাকা করে।
বা খুব সুন্দর কাপড়, খুব সুন্দর কাপড় দেওয়া যাইতেছে।
জি, এই যে দেখেন বিভিন্ন কালার ছাপ করা, এটা মেয়েদের বানটেক পেন, 3টা সাইজ আছে, আমি ছোট সাইজটা নিছি, এটা রেট থাকবে মাত্র 15 টাকা করে।
15 টাকা করে
জি জি, তারপরে এই যে স্টিকার পেন দেখেন,
দেওয়া যেতেছে। এটা তো ভাই খুব ভালো মানের কাপড়, একদম থান কাটা কাপড় দেওয়া যেতেছে, অনেক ভালো কোয়ালিটি দেওয়া যেতেছে।
হ্যাঁ হ্যাঁ, কাপড় কোয়ালিটি মাল, নিচে কলি দেওয়া আছে, এগুলো মাত্র 25 টাকা করে থাকে।
মাত্র 25 টাকা।
তারপরে এই যে একটা পেন্টি পেন আছে, তারপরে এখানে আছে এই যে বিড়াল পেন, হ্যাঁ এগুলো খুব চলে আলহামদুলিল্লাহ।
জি হ্যাঁ,
এরপরে আমরা আরো কিছু ভালো কোয়ালিটির পেন দেখবো, যেরকম টপসের পেন, এটা রেট আছে 38 টাকা করে, ঠিক আছে।
বা খুব সুন্দর প্যান।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে আরেকটা আছে, এটা বলে বিড়াল পেনের, ভালো কোয়ালিটির রেট থাকবে 25 টাকা করে।
এটা তো বিড়াল প্যান তো অনেক সারা বাংলাদেশ এটা একটা নাম পরিচিত একটা প্যান,
হ্যাঁ, তারপরে একটা প্রোডাক্ট দেখাবো, খুব ভালো কোয়ালিটি আলহামদুলিল্লাহ, প্রচুর সারা ফেলা একটা প্রোডাক্ট। এই যে দেখেন, একেবারে শোরুম কোয়ালিটি, ঠিক আছে।
একদম শোরুম কোয়ালিটি, খুব সুন্দর, একদম সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, যারা নেবে ইনশাল্লাহ লাভ করে বিক্রি করতে পারবে।
দ্বিগুণ লাভে বিক্রি করতে পারবে।
জি জি জি, এরপরে এই যে আরেকটা আছে প্যান্ট, এটা এমব্রয়ডারি করা আছে, প্লাস কলি করা আছে, এটাও টপসের প্যান্ট। তারপরে এই যে সবার পরিচিত হ্যালো কিটি প্যান্ট, এটা এখন খুব চলতেছে।
হ্যাঁ,
তো ইনশাল্লাহ যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
এগুলো হাতে কি
এই যে দেখেন ভাই ট্রাউজার, এগুলো শুরু হচ্ছে মাত্র 65 টাকা থেকে।
65 করে।
জি জি, 65 টাকা থেকে শুরু, যারা নেবে 120 150 পর্যন্ত বিক্রি করতে পারবে। 3 বছর থেকে 8-10 বছরের পর্যন্ত সাইজ বান্ডেল করা আছে, দুইটা কালার দুইটা ডিজাইন আলাদা আলাদা রেটের ভিতরে আছে। তারপরে আমাদের এখানে আছে এই যে দেখেন প্লাজো আছে, টাইস আছে, ঠিক আছে, এগুলো 45-50-এর ভিতরে থাকবে।
জি,
তারপরে এই যে প্রিন্টের প্লাজো আছে যেগুলা খুব চলে, ঠিক আছে, এগুলা বিভিন্ন রেটে আছে ইনশাল্লাহ।
তবে আমরা কি দেখব?
এই যে দেখেন গুলগলা গেঞ্জি, এগুলা মাত্র 20 টাকা করে।
মাত্র 20 টাকা।
জি জি, যারা নেবে ইনশাল্লাহ লাভ করে বিক্রি করতে পারবে। এরপর একটা থাকবে, এটা থাকবে মাত্র 22 টাকা করে, মানে 2 বছর 4 বছর দুইটা সাইজ।
সুন্দর সুন্দর, অনেক সুন্দর কালার,
এরপরে একটা, এটা হলো মাত্র 30 টাকা করে, ঠিক আছে, 30 টাকা করে নিলে ইনশাল্লাহ 80 টাকা 100 টাকা বিক্রি করতে পারবে।
বা চমৎকার কালার তো।
এরপরে এই যে এটা থাকবে 35 টাকা করে, ঠিক আছে, জি জি, এটা থাকবে 35 টাকা করে।
35 টাকা।
বড়দের গেঞ্জি, হ্যাঁ, এটা রেট থাকবে 45 টাকা করে।
জি ভাই, এটা 45 টাকার মার্কেটে কি পরিমাণ বিক্রি হবে?
জি জি জি, এগুলা 120 করে অনায়াসে বিক্রি করতে পারবে যে কোনো জায়গায় বাংলাদেশে।
এটা 3 গুণ লাভের ব্যবসা
যারা নেবেন ইনশাল্লাহ দোয়া যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে, আমরা ইনশাল্লাহ চিপ রেটে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিব।
ভাই। এখন তো দেখা যেতেছে অনেক প্রোডাক্ট দেওয়া যেতেছে আপনার।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ঈদের পরের যে গরমের কালেকশন, এগুলো ভরপুর কালেকশন উঠছে ইনশাল্লাহ, যারা নিতে চান যোগাযোগ করবেন।
ফরহাদ ভাই, তো দেখা যাচ্ছে আপনাদের এই গার্মেন্টস অনেক ভরপুর মানে টপসের কালেকশন।
জি জি জি, আমাদের এখানে আলহামদুলিল্লাহ অনেক ডিজাইন আছে। আর আমাদের এখানে টপগুলো শুরু হচ্ছে মাত্র 45 টাকা থেকে।
45 টাকা করে।
জি জি, 45 টাকায় মেগি হাতা টপ দেখতে পাচ্ছেন আপনারা, এগুলা বিভিন্ন কালার ডিজাইন মিলানো আছে। এটা আছে 55 টাকা করে মেগি হাতা টপস।
তো এটা কি, এটা মার্কেট কত বিক্রি হবে?
এগুলা 120, 100, 120 অনায়াসে বিক্রি করতে পারবে।
মানে 3 গুণ লাভে বিক্রি।
হ্যাঁ হ্যাঁ, অনায়াসে। এরপরে দেখেন এই যে টপসের ডিজাইনগুলো দেখাই, এই যে দেখেন একটা সুন্দর ডিজাইন, এই যে দেখেন কালার অনুযায়ী ডিজাইন দেখাচ্ছি, এটা একটা সুন্দর ডিজাইন। তারপরে এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও একটা খুব সুন্দর ডিজাইন। তারপরে এই যে দেখেন হাঁস টপস, হ্যাঁ স্টোন করা আছে।
বাহ, খুব সুন্দর তো। এটা প্রতি বছর ইনস্টল করা।
তো যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো চিপ রেটে আপনাদেরকে টপসগুলো দেওয়ার জন্য।
এরপরে
এরপরে দেখেন এই যে দেখেন স্টোন করা একটা ফ্রক, এটা থাকবে মাত্র 25 টাকা করে।
25 টাকা করে।
জি জি, যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন, 2 গুণ 3 গুণ লাভ করে বিক্রি করতে পারবেন। এই যে দেখেন এটা আছে, এটাকে বলা হয় 2, 3, 4 বছরের মেয়েদের ফ্রক, এগুলো আছে। এই যে দেখেন বিভিন্ন কালার, হ্যাঁ বিভিন্ন কালার ডিজাইন মিলানো আছে।
এটা তো ভাই পুরো শোরুম কোয়ালিটি দেখা যেতেছে।
যারা নিতে চান এগুলা লুজ ফ্রক। এই যে দেখেন ওটা একটা বড় সাইজ আছে, এগুলো 100%।
বা খুব সুন্দর একটা ফরক দেওয়া যেতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই পাথর করা আছে, একটা আনকমন ডিজাইন, এবারই আসছে এই মালটা। হ্যাঁ হ্যাঁ, এগুলো 110 টাকা করে থাকবে।
বড় মেয়েদের মানে এটা কিরকম বিক্রি?
হ্যাঁ, এরপরে দেখেন এই যে দেখেন কাটিং ফ্রক আসছে এখানে, এই যে দেখেন ডিজাইন সবগুলাতে কাজ করা হবে, ঠিক আছে।
ও আচ্ছা, বা খুব সুন্দর তো একদম।
হ্যাঁ, এগুলা ইনশাল্লাহ নিয়ে লাভ করে বিক্রি করতে পারবে। এগুলা 50 টাকা, 100 টাকা, 140 টাকা বিভিন্ন রেটের ভিতরে আছে, ঠিক আছে।
ও আচ্ছা,
তারপরে আমরা কিছু সেট দেখবো। এই যে দেখেন সেট টু সেট প্যান্ট সহ মাত্র 25 টাকা করে।
ঠিক আছে, মাত্র 25 টাকা করে।
25 টাকা,
আবার ম্যাগি সেট আছে এখানে, এটাও খুব চলে আলহামদুলিল্লাহ, প্রচুর সেল হয়। এটা রেট থাকবে মাত্র 30 টাকা করে।
30 টাকা করে।
জি জি, আরো অনেক সেট মাল আছে, সময় স্বল্পতার কারণে দেখাইতে পারলাম না। ফ্রকের আরো অনেক আইটেম আছে, শোরুম কোয়ালিটির পার্টি ফ্রক সহ আছে। তারপরে আমরা দেখবো এখানে দেখেন হিউজ পরিমাণে গেঞ্জি আছে। এই যে এটা হলো ব্রাজিলের জার্সি, হ্যাঁ জি জি, এটা হলো আর্জেন্টিনার জার্সি, ঠিক আছে।
ব্রাজিল
এই যে কলারওয়ালা পকেটওয়ালা গেঞ্জি মাত্র 75 টাকা করে থাকছে।
75 টাকা করে,
জি, এই যে দেখেন অল ওভারে প্রিন্টের একটা মাল মাত্র 65 টাকা করে, ঠিক আছে।
65 টাকা করে,
তো তারপরে এখানে অনেক জার্সি আছে, এই যে দেখেন এগুলো থাকবে মাত্র 55 টাকা করে, ঠিক আছে। যারা নিতে চান এটা থাকবে মাত্র 50 টাকা করে। যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন ফরহাদ গার্মেন্টসে। আর আমাদের এখানে সেন্টু গেঞ্জিগুলো শুরু হচ্ছে মাত্র 10 টাকা থেকে, ঠিক আছে।
10 টাকা করে।
10 টাকা, 15 টাকা, 18 টাকা, 20 টাকা বিভিন্ন রেটে আছে, 10 টাকা থেকেই শুরু। বড়দের গেঞ্জি আছে 35 টাকা করে। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর ইনশাল্লাহ ভিডিওতে যে প্রোডাক্টে যে রেট দেখছেন 100% ওই রেটই পাবেন। আমাদের ঠিকানা ভুলতা গাউছিয়া, Rupganj, Narayanganj, Farhad garments and hosiery. আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি। যদি নিতে চান ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারেন।